ওরে যুবক, আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন। রহমান হলেন তিনি যিনি কোরআন শিখিয়েছেন, যিনি মানুষ বানিয়েছেন। ও যশোর মনিরামপুরের মুসলমান, মানুষ দুনিয়াতে আস আগে আগমন করে, এরপরে না কোরআন শিখে, এরপরে না দুনিয়াবি শিক্ষা গ্রহণ করে, ঠিক কিনা জোরে বল, আরো জোরে বলেন। কিন্তু আমার আল্লাহ বলেন রহমান হলেন তিনি যিনি কোরআন শিখাইলেন, মানুষ বানাইলেন। কেন আল্লাহ কোরআন শিখানোর কথা আগে বলতেছেন? মুফাসসিরিনে কারাম লিখেন, মানুষ তো তখন মানুষ হবে, মানুষের দুইটা হাত আছে, দুইটা পা আছে, চোখ দুইটা আছে, মানুষ চলতে পারে, কথা বলতে পারে। এই মানুষগুলো চলাফেরায় দেখতে শুনতে যদিও মানুষ মনে করা হয়, মানুষের দুইটা গুণ, একটা হলো জন্মগত মানুষ আর একটা হলো গুণগত মানুষ, ঠিক কিনা জোরে বলেন। জন্মগত মানুষের জন্য শিক্ষার প্রয়োজন হয় না। একটা মানুষ দুনিয়াতে আগমন করলো, শিক্ষার প্রয়োজন আসেনি? না না, দুনিয়াতে আসলেই হয়, এটাকে বলা হয় জন্মগত মানুষ। যেমন পশু পাখির শিক্ষা লাগে না, মানুষও জন্মগতভাবে শিক্ষা লাগে না, কিন্তু গুণের মানুষ হতে হলে শিক্ষার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? আরো জোরে বলেন। মানুষ যদি গুণের মানুষ হয়, ওই মানুষের কোরআনের শিক্ষার প্রয়োজন। ওরে আল্লাহর বান্দা, মানুষের আসল গুণ কি? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষের দলেরা, মানুষও খায়, দুনিয়ার পশু পাখিও খায়, কি খায় না? কথা কয় না। এতগুলো মানুষ যদি জবাব না দেন, মানুষ খায়, পশু পাখি খায়, কি খায় না? আরো জোরে বলে। ও আল্লাহর বান্দা যুবক, মানুষও খায়, গরুও খায়, শুধু খায় না বরং সারাদিন খায়, রাতের বেলাও আরো খায়, ঠিক কিনা? যদি বলো খাওয়া মানুষের গুণ, তাহলে মানুষের চাইতে বড় মানুষ হবে গরু। কথা কন না কেন? যদি বলো ঘুমানো মানুষের গুণ, তাহলে মানুষের চাইতে বড় মানুষ হবে গাধা। কথা কন না কেন? গাধা ঘুমায় তো ঘুমায়, দাঁড়াইয়াও ঘুমায়, ঠিক কিনা জোরে বলেন। যদি মানে যদি বলো মানুষের গুণ হলো বাচ্চা দেওয়া, তাহলে মানুষের চাইতে বড় মানুষ কুকুর হবে বড় মানুষ, কারণ কুকুরের বাচ্চা বছরে একটা দুইটা না, বরং পাঁচ সাতটা হয়, আর মানুষের বাচ্চা দুই তিন পাঁচ বছর পরে একটা হয়।
তাহলে মানুষের চাইতে বড় মানুষ কুকুর হবে বড় মানুষ, কারণ কুকুরের বাচ্চা বছরে একটা দুইটা না, বরং পাঁচ সাতটা হয়, আর মানুষের বাচ্চা দুই তিন পাঁচ বছর পরে একটা হয়।
ওরে আল্লাহর বান্দা, তাহলে মানুষের আসল গুণ কি?
ওরে আল্লাহর বান্দা, তাহলে মানুষের আসল গুণ কি?
আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বাসুনা, কদিমাস্তি কদিমাস্তি নৈনা।
কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজালাসতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বাসুনা, কদিমাস্তি কদিমাস্তি নাইনা।
আল্লাহ বলেন, আমি আল্লাহ কোরআন শিখাইছি, মানুষ বানাইছি।
আল্লাহ বলেন, আমি আল্লাহ কোরআন শিখাইছি, মানুষ বানাইছি।
কেন আল্লাহ এই কথা বললেন?
কেন আল্লাহ এই কথা বললেন?
আল্লাহ বলেন, বান্দা মানুষ তো হবে তখন যেই বান্দার মধ্যে কোরআন শিক্ষা আছে।
আল্লাহ বলেন, বান্দা, মানুষ তো হবে তখন যেই বান্দার মধ্যে কোরআন শিক্ষা আছে।
কোরআন শিক্ষা ছাড়া মানুষ কোনোদিন মানুষ হতে পারে না।
কোরআন শিক্ষা ছাড়া মানুষ কোনোদিন মানুষ হতে পারে না।
ঠিক কিনা জোরে বল?
কিনা জোরে বল।
এজন্য দেখেন নাই, তাসলিমা নাসরিন বলেছিল, আমার পেট আমার, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে বাচ্চা নিব।
দেখেন নাই, তাসলিমা নাসরিন বলেছিল, আমার পেট আমার, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে বাচ্চা নিব।
নাউজুবিল্লাহ কন্যা, সুবহানাল্লাহ কন্যা।
নাউজুবিল্লাহ কন্যা, সুবহানাল্লাহ কন্যা।
কি নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ?
নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
যদিও আপনারা নাউজুবিল্লাহ বলেছেন, কিন্তু তাসলিমা নাসরিন কোরআনের সূরাতুর রহমানের সিরিয়াল ঠিক রেখেছে।
যদিও আপনারা নাউজুবিল্লাহ বলেছেন, কিন্তু তাসলিমা নাসরিন কোরআনের সূরাতুর রহমানের সিরিয়াল ঠিক রেখেছে।
আল্লাহ যে কোরআনে বলেছেন, আমি আল্লাহ মানুষ বানাইছি, যেই মানুষের মধ্যে কোরআন আছে তিনি হলো মানুষ।
আল্লাহ যে কোরআনে বলেছেন, আমি আল্লাহ মানুষ বানাইছি, যেই মানুষের মধ্যে কোরআন আছে তিনি হলো মানুষ।
তাসলিমা নাসরিন পরিষ্কার জানায় দিল, আমার মধ্যে কোরআন নাই, এজন্য আমি মানুষ না।
তাসলিমা নাসরিন পরিষ্কার জানায় দিল, আমার মধ্যে কোরআন নাই, এজন্য আমি মানুষ না।
আর দুনিয়ার কুকুর এই যশোর মনিরামপুরের, ও এই কুত্তিটা কোন কুত্তা থেকে বাচ্চা নেয় ঠিকানা আছে?
আর দুনিয়ার কুকুর এই যশোর মনিরামপুরের, ও এই কুত্তিটা কোন কুত্তা থেকে বাচ্চা নেয় ঠিকানা আছে?
জোরে বলেন।
জোরে বলেন।
এই কুত্তির বাচ্চা নেওয়ার ঠিকানা আছে?
এই কুত্তির বাচ্চা নেওয়ার ঠিকানা আছে?
সে কোন কুত্তা থেকে বাচ্চা নেয় ঠিকানা নাই।
সে কোন কুত্তা থেকে বাচ্চা নেয় ঠিকানা নাই।
কারণ এই কুত্তিটা তার নিজের মন মতো চলে।
কারণ এই কুত্তিটা তার নিজের মন মতো চলে।
কেন তার মধ্যে কোরআন শিক্ষা নাই?
কেন তার মধ্যে কোরআন শিক্ষা নাই?
ঠিক কিনা জোরে বলেন।
ঠিক কিনা জোরে বলেন।
উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, উলাইকা হুমুল
উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, উলাইকা হুমুল
গাফিলুন।
আল্লাহ বলেন, যেই মানুষের মধ্যে কোরআন নাই, যেই মানুষের মধ্যে আল্লাহর কালাম নাই, ওরা হলো পশু পাখির মতো। আল্লাহ বলে না না, শুধু পশু পাখির মতো বললে ভুল হবে। বালহুম আদাল, ওরা পশু পাখির চাইতে আরো খারাপ। কারণ পশু পাখিগুলোর আল্লাহ হিসাব নিবে না, ওদেরকে আল্লাহ জাহান্নাম দিবে না, বরং যেই শিংওয়ালা প্রাণীটা দুনিয়ার জমিনে শিং ছাড়া প্রাণীকে গুতা দিয়েছে, আল্লাহ তাআলা ওই শিং ছাড়া প্রাণীটাকে আল্লাহ একটা শিং দান করবেন। আল্লাহ বলবেন, ও আল্লাহর বান্দা, এবার তারে একটা গুতা দাও। শিং ছাড়া প্রাণীটা এবার শিংওয়ালা প্রাণীকে একটা গুতা দিবে। গুতা দেওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, কুনু তুরাবা, তোমরা সবাই মাটি হয়ে যাও, মাটির সাথে মিশিয়া যাও। ওরে আল্লাহর বান্দা যুবক, ও নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর বান্দা, যখন আল্লাহ তাআলা হিসাব নিকাশ শেষ করে দিবে, দুনিয়ার কাফের মুশরিক বেঈমানের দলেরা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আয় আল্লাহ, যদি আমি মাটি হয়ে যাইতাম তাহলে আজকে তো আমার হিসাব হইতো না রে আল্লাহ। ও আল্লাহর বান্দা, ও যুবক, আল্লাহ তাআলা ওদেরকে মাটির সাথে মিশাইয়া দিবে, ওদের কোনো হিসাব হবে না। আর দুনিয়ার কাফের মুশরিক বেঈমানের দলেরা যারা আল্লাহর কোরআন মানবে না, কোরআন শিখবে না, কোরআন অনুযায়ী চলবে না, আল্লাহ তাদেরকে কঠিন আযাব দিবেন। দুই নম্বর ব্যাখ্যা, আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আল্লাহ শুরুতে বলেন আর রহমান, দ্বিতীয়ত বলেন আল্লামাল কোরআন, তিন নম্বরে বলেন খলাকাল ইনসান। আল্লাহ বলেন, ও আল্লাহর বান্দারা, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহমানের রহমত যদি নিতে চাও, ও আল্লাহর বান্দা, মাঝখানে তুমি কোরআন ঢুকাও, আমি আল্লাহর কালাম যদি বান্দা তোমার দিলের মধ্যে ঢুকাইতে পারো, আমি আল্লাহ রহমানের রহমত তোমাদেরকে দিয়ে দিব।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এজন্য আল্লাহ বলেন, আল্লাহর কোরআনকে মজবুতভাবে আঁকড়ায় ধর। ওরে আল্লাহর বান্দা, কেন আল্লাহর এই হাবলুল্লাহ মানে রশি, আল্লাহ কোরআনকে রশি কেন বললেন? আল্লাহ রশি বলার অর্থ হলো আল্লাহ যে আসমান থেকে জান্নাত থেকে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠায় দিয়েছেন, দুনিয়া নামক গর্তের মধ্যে যেন আমরা পড়ে গিয়েছি, গর্ত থেকে উঠানোর একটা মাধ্যম রশি, ঠিক কিনা জোরে বল। আল্লাহ যেন বলেন, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহ কোরআন নামক রশি দিলাম, এই রশিটা ধরো, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, যদি কোরআন নামক রশি ধরতে পারো, আমি আল্লাহ সোজা তোমাদেরকে উঠায় দিব জান্নাতে। ওরে আল্লাহর বান্দা, দুই নম্বর, যখন বান্দা যিনি রশি ফালান, রশির একটা মাথা তার কাছে ধরা থাকে, আরেকটা মাথা নিচে দিয়া দেন। আল্লাহ তাআলা বলেন, সমস্ত কিতাব হলো কিতাবুল্লাহ, আল্লাহ সব কিতাবগুলো ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ লিখিয়েছেন, কিন্তু কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর কালাম। কোরআন হলো আল্লাহর কথা। আমার আল্লাহ বলেছেন, জিব্রাইল শুনেছেন, জিব্রাইল শুনেছেন, পয়গম্বরকে বলেছেন, পয়গম্বর শুনে শুনে গোটা কোরআন মুখস্থ করে নিয়েছেন। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ বলে, ও বান্দা, কোরআনের একটা মাথা আমি আল্লাহর কাছে ধরা, কোরআন পড়বা মানি আমি আল্লাহর সাথে কথা বলবা। ওরে আল্লাহর বান্দা, কোরআনের আয়াতের ফাঁকে ফাঁকে আমি আল্লাহ আছি। ও যুবক, কোরআনের আয়াতের ফাঁকে ফাঁকে আমার আল্লাহ। ওরে আল্লাহর বান্দা, তাকায়া দেখ, কোরআন যেই মানুষগুলো সবচাইতে খারাপ ছিল, ওই মানুষগুলোকে দামি বানায় দিয়েছেন কে? কথা জোরে বলেন। মক্কার লোকদের মতো খারাপ মানুষ ইতিহাসে আর কেউ ছিল নি। কথা বলেন না কেন? এত খারাপ মানুষ ছিল না। যেই মানুষগুলো ছিল মূর্খ, আল্লাহ এমন দামি বানাইয়া দিল, এত দামি, ওরে আল্লাহর বান্দা, ওই এলাকাকে আল্লাহ দামি বানাইয়া দিল, মানুষগুলোকে আল্লাহ দামি বানায় দিল।
ওরে আল্লাহর বান্দা, ওই এলাকাকে আল্লাহ দামি বানাইয়া দিল, মানুষগুলোকে আল্লাহ দামি বানায় দিল।
আল্লাহ বলেন কোরআন এমন এক দামি জিনিস, যেই স্থানে নাজিল হয় স্থানের দাম আমি আল্লাহ বাড়ায় দেই, যেই সমাজে নাজিল হয় সমাজের দাম আমি আল্লাহ বাড়ায় দিই, যেই মানুষগুলোর উপর নাজিল হয় ওই মানুষের দাম আমি আল্লাহ বাড়ায় দেই।
আল্লাহ বলেন কোরআন এমন এক দামি জিনিস, যেই স্থানে নাজিল হয় স্থানের দাম আমি আল্লাহ বাড়ায় দেই, যেই সমাজে নাজিল হয় সমাজের দাম আমি আল্লাহ বাড়ায় দেই, যেই মানুষগুলোর উপর নাজিল হয় ওই মানুষের দাম আমি আল্লাহ বাড়ায় দেই।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন, সুবহানাল্লাহ বললে লাভ না লস?
আরো জোরে বলেন, সুবহানাল্লাহ বললে লাভ না লস?
আরো জোরে কোন।
আরো জোরে কোন।
এক মাহফিলে যাওয়ার পর এক লোক দৌড়াইছে, কো হুজুর আপনি মাহফিলের প্রধান বক্তা নি?
এক মাহফিলে যাওয়ার পর লোক দৌড়াইছে, কো হুজুর আপনি মাহফিলের প্রধান বক্তা নি?
হুজুর বলে হ আমি প্রধান বক্তা, সমস্যা কি তোর বলতো?
হুজুর বলে হ আমি প্রধান বক্তা, সমস্যা কি তোর বলতো?
বলে হুজুর আপনি মাঝে মধ্যে আমগো দিয়া নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেওয়ায়।
বলে হুজুর আপনি মাঝে মধ্যে আমগো দিয়া নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেওয়ায়।
হুজুর বলে কি ব্যাপার আসলে খুইলা কত?
হুজুর বলে কি ব্যাপার আসলে খুইলা কত?
হুজুর কয়েকদিন আগে আপনি এক মাহফিলে আসছেন, বাড়ি যাইতে যাইতে রাত বারোটা, আমার ঘরে যাওয়ার পরে বিবি দরজা খোলে না, আমার স্ত্রী দরজা খোলে না।
হুজুর কয়েকদিন আগে আপনি এক মাহফিলে আসছেন, বাড়ি যাইতে যাইতে রাত বারোটা, আমার ঘরে যাওয়ার পরে বিবি দরজা খোলে না, আমার স্ত্রী দরজা খোলে না।
তুমি এত রাত কইতে আইছো?
তুমি এত রাত কোত্থেকে আইছো?
আমি বয়ান শুনে আইছি।
আমি বয়ান শুনে আইছি।
তুমি বুঝি বয়ান শুনেন না মানুষ, কইতে বিড়ি সিগারেট খায় আড্ডা দিয়ে আইছো?
তুমি বুঝি বয়ান শুনেন না মানুষ, কইতে বিড়ি সিগারেট খায় আড্ডা দিয়ে আইছো?
কও তুমি বয়ান শুনে আইছো।
কও তুমি বয়ান শুনে আইছো।
ক হুজুর মাইক তো থাকে আপনাগো কাছে, যা কন তো আপনারা কন, আমরা তো শ্রোতা, আমরা তো বৈশা বৈশা শুনি।
তো হুজুর মাইক তো থাকে আপনাগো কাছে, যা কন তো আপনারা কন, আমরা তো শ্রোতা, আমরা তো বৈশা বৈশা শুনি।
মাঝে মধ্যে যদি সোবাহান আল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দেওয়ান, সওয়াবের সওয়াব হইব, ঘরের বউ ঠিক থাকবো, ঠিক কিনা জোরে বল?
মাঝে মধ্যে যদি সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দেওয়ান, সওয়াবের সওয়াব হইব, ঘরের বউ ঠিক থাকবো, ঠিক কিনা জোরে বলেন।
এমন মাইয়া মানুষের মধ্যে যেমন সন্দেহ ধরেন না লোক আছে, আমরা পুরুষ মানুষ একবারে বালা না, ঠিক কিনা জোরে বল?
এমন মাইয়া মানুষের মধ্যে যেমন সন্দেহ ধরেন না লোক আছে, আমরা পুরুষ মানুষ একবারে বালা না, ঠিক কিনা জোরে বলেন।
বেটা বুড়া হয়ে গেছে, এই বুড়া বয়সে বুড়ির লগে খেট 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 শুরু করছে।
বেটা বুড়ো হয়ে গেছে, এই বুড়া বয়সে বুড়ির লগে খেট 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 শুরু করছে।
তুমি এই বুড়া বয়সে আমার লগে কি শুরু করলা?
তুমি এই বুড়া বয়সে আমার লগে কি শুরু করলা?
কয় তোমারে দেখলে আমার জোয়ান কালের দুঃখের কথা মনে পড়ে, বিয়াটা করছি একটা খাট না পালং না, একটা টাকাও না, এই বিয়াটা যদি এখন করতাম লাখ লাখ টাকা পাইতাম, কত কিছু পাইতাম আমি।
কয় তোমারে দেখলে আমার জোয়ান কালের দুঃখের কথা মনে পড়ে, বিয়াটা করছি একটা খাট না পালং না, একটা টাকাও না, এই বিয়াটা যদি এখন করতাম লাখ লাখ টাকা পাইতাম, কত কিছু পাইতাম আমি।
মাইয়ারে কয় দেখছস তোর বাবা এই বুড়া বয়সে কি শুরু করছে?
মাইয়ারে কয় দেখছ তোর বাবা এই বুড়া বয়সে কি শুরু করছে?
মাইয়া কো বাবা তুমি এগুলি কি শুরু করছো কও তো?
মাইয়া কো বাবা তুমি এগুলি কি শুরু করছো কও তো?
ক সব কিছু বাদ, তোর মা রে ক সব কিছু বাদ, সবার হাতে হাতে একটা মোবাইল, একটা মোবাইল আইনা দিতে ক, সব কিছু বাদ।
সব কিছু বাদ, তোর মা রে কও সব কিছু বাদ, সবার হাতে হাতে একটা মোবাইল, একটা মোবাইল আইনা দিতে কো, সব কিছু বাদ।
এখন বুড়া বয়সে হোর বাইতে লইছে মোবাইল, জোরে কন কি?
এখন বুড়া বয়সে হোর বাইতে লইছে মোবাইল, জোরে কন কি?
আর কষ্ট হইতেছে মনে আপনাদের।
কষ্ট হইতেছে মনে আপনার।
বুড়া বয়সে কি লইছে?
বুড়া বয়সে কি লইছে?
হোর বাইতে মোবাইল লইছে।
হোর বাইতে মোবাইল লইছে।
এখন এই মোবাইল লইয়া যখন রাস্তায় নামছে, এক লোক ডাক দিয়া কয় চাচা বুড়া বয়সে বলে হোর বাইতে মোবাইল লইছেন, কে কইল?
এখন এই মোবাইল লইয়া যখন রাস্তায় নামছে, এক লোক ডাক দিয়া কয় চাচা বুড়া বয়সে বলে হোর বাইতে মোবাইল লইছেন, কে কইল?
ক চাচি এনে কইল।
চাচি এনে কইল।
আর একটু সামনে গেছে, ক দাদা বুড়া বয়সে বলে হোর বাইতে মোবাইল লইছেন, ক কে কইল?
আর একটু সামনে গেছে, কো দাদা বুড়া বয়সে বলে হোর বাইতে মোবাইল লইছেন, কো কে কইল?
ক দাদি এনে কইল।
কো দাদি এনে কইল।
কই মহিলা সারা দেশ ছড়ায় লাইছে।
ওই মহিলা সারা দেশ ছড়ায় লাইছে।
দেখবেন মুরগি যখন ডিম পারে সারা দেশ কক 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 করে জানায়।
দেখবেন মুরগি যখন ডিম পারে সারা দেশ কক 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 করে জানায়।
কিছু মাইয়া লোকেরও স্বভাব আছে, বাপের বাড়িতে কিছু আনতে পারলে কক cock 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 করে সারা দেশ জানায়।
কিছু মাইয়া লোকেরও স্বভাব আছে, বাপের বাড়িতে কিছু আনতে পারলে cock কক কক করে সারা দেশ জানায়।
জোরে কন ঠিক কি না?
জোরে কোন ঠিক কি?
এখন এই মোবাইলের ফাংশন বুড়ারা বেশি বুঝে না জোয়ানরা বেশি বুঝে?
এখন এই মোবাইলের ফাংশন বুড়ারা বেশি বুঝে না জোয়ানরা বেশি বুঝে?
আরে বাপরে বাপ, বুঝেনি।
আরে বাপরে বাপ, বুঝেনি।
এই ছোট বাচ্চা মোবাইলের সব ফাংশন বুঝে।
এই ছোট বাচ্চা মোবাইলের সব ফাংশন বুঝে।
মোবাইল একদিন রাইখা, একদিন বুড়া যখন মোবাইল রাইখা বাহিরে গেছে, এমন সময় বুড়ি মোবাইলটা হাতে নিছে, কারণ এই মোবাইল তো বুড়ির বাপের বাড়ির টাকা দিয়া কিনা না, আরো জোরে কয় না, হের একটা পাওয়ার আছে না।
মোবাইল একদিন রাইখা, একদিন বুড়া যখন মোবাইল রাইখা বাহিরে গেছে, এমন সময় বুড়ি মোবাইলটা হাতে নিছে, কারণ এই মোবাইল তো বুড়ির বাপের বাড়ির টাকা দিয়া কিনা না, আরো জোরে কয় না, এর একটা পাওয়ার আছে না।
হ্যাঁ, মোবাইল লইয়া এই টিপতে টিপতে আন্দাগুন্দি কই জানি টিপ দিছে।
হ্যাঁ, মোবাইল লইয়া এই টিপতে টিপতে আন্দাগুন্দি কই জানি টিপ দিছে।
এক মাইয়া লোকে কয় আপনার মোবাইলে সত্তর টাকা পঁচাত্তর পয়সা আছে।
এক মাইয়া লোকে কয় আপনার মোবাইলে সত্তর টাকা পঁচাত্তর পয়সা আছে।
এই কথা হইনা বুড়ি তো তেলে বেগুনও জেল্লা উঠছে, তুমি আমার বাপের বাড়ির টেয়া দিয়া মোবাইল কিন্না কোন মাইয়া লোকের লগে খাতিল করছো?
এই কথা হইনা বুড়ি তো তেলে বেগুনও জিল্লা উঠছে, তুমি আমার বাপের বাড়ির টাকা দিয়া মোবাইল কিনা কোন মাইয়া লোকের লগে খাতিল করছো?
আল্লাহর কসম লাগে, এটা মাইয়া লোক না, এটা কম্পিউটার।
আল্লাহর কসম লাগে, এটা মাইয়া লোক না, এটা কম্পিউটার।
ক খবরদার, কম্পিউটার এক জিনিস, মাইয়া লোক আর এক জিনিস।
খবরদার, কম্পিউটার এক জিনিস, মাইয়া লোক আরেক জিনিস।
আমি তোমার ঘরের মাইয়া লোক হইয়া জানি না তোমার মোবাইলে কয় টাকা আছে, এই মাইয়া লোক কেমনে জানে সত্তর টাকা পঁচাত্তর পয়সা আছে?
আমি তোমার ঘরের মাইয়া লোক হইয়া জানি না তোমার মোবাইলে কয় টাকা আছে, এই মাইয়া লোক কেমনে জানে সত্তর টাকা পঁচাত্তর পয়সা আছে।
এমন ঘরে ঘরে যৌতুকের আগুন, জোরে বলেন আছে না নাই?
এমন ঘরে ঘরে যৌতুকের আগুন, জোরে বলেন আছে না নাই?
তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা কার শৈতান মি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানত আস্তাই বরওয়ালি হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গীর লাজম তাবুয়াবি আই পেসা। এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক তাকাইয়া দেখ, ওমর ছিলেন কেমন মানুষ, যেই ওমর পয়গম্বরের গর্দান আনতে যায় বিশ্ব সন্ত্রাসীর ভূমিকায়। আল্লাহর নবীর কোরআন নাজিল হওয়ার পর ওমরকে আল্লাহ কেমন বানাইয়া দিল, কোরআনের স্পর্শের কারণে ওমরকে আল্লাহ কেমন বানায় দিল, কেমন ইনসাফ ওয়ালা হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম দখল করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইয়া দিল। ওমর পাঠাইয়া দিল, কিছু মানুষকে যখন পাঠাইয়া দেয় জেরুজালেম দখল করার জন্য, ও আল্লাহর বান্দা যুবক, জেরুজালেম দখল করার জন্য যখন যায়, ওই জেরুজালেম দখল করার জন্য যখন গিয়েছে, ওই জায়গার বড় বড় পাদ্রীরা ওরা ডাক দিয়া বলে, না না, তোমাদের হাতে আমরা জেরুজালেমের চাবি দিব না, কারণ আমরা আমাদের কিতাবে পেয়েছি এই জেরুজালেম দখল করবেন যিনি, তার বর্ণনা আমাদের কিতাবের মধ্যে দেওয়া আছে। তিনি যদি আসেন কোনো যুদ্ধ লাগবে না, বিনা যুদ্ধে আমরা তার হাতে চাবি বুঝাইয়া দিব। আরো জোরে বলে, যদি তোমাদের শাসক ওমর যদি আসেন, আমরা তার হাতে জেরুজালেমের চাবি তার হাতে বুঝাই দিব। এবার সাহাবীরা হাজির, সাহাবায়ে কারামেরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হাজির। ওমরকে ডাক দিয়ে বলেন, ও ওমর, ও আল্লাহর নবীর সাহাবী ওমর, আপনি যদি যান ওরা নাকি জেরুজালেমের চাবি আপনার হাতে দিয়া দিবে। তবে আমাদের কথা, ও পয়গম্বরের সাহাবী, না না, আপনি একা যেতে পারেন না, আপনাকে একা যেতে বলেছে আমাদের কাছে মনে হয় নিরাপদ না, কারণ আপনি যদি যান হয়তোবা ওরা আপনারে মেরে ফেলবে, কারণ ওরা ইহুদি, ওরা নাফরমান, ওরা হয়তো আপনাকে মেরে ফেলবে। ওমর ডাক দিয়া বলতেছেন, আমি একা ওমর যদি জীবন দেওয়ার কারণে মুসলমানেরা বিনা যুদ্ধে জয় হয়ে যায়, মুসলমানের রক্তক্ষয়ী সংঘর্ষ না হয়, তাহলে আমি একা ওমর জান দেওয়ার জন্য রাজি। লা ইলাহা, জোরে লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর সাহাবী উমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার জন্য রেডি হয়ে গেলেন। ওমর বলেন, আমি একা যাব, আমার সাথে কারো লাগবে না, তবে আমি যেহেতু উট নিয়ে যাব সফর করে, একজন লোক আমার সাথে খাদেম হিসাবে আমার সাথে থাকবে। আল্লাহর নবীর সাহাবী ওমর একজন খাদেম নিয়ে রওনা। ওমর এবার রওনা করেছেন, একজন খাদেম নিয়ে রওনা করেছেন ওমর। ওমর চলতে চলতে এক পর্যায়ে ওমর চিন্তা করলেন, খাদেম আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, খাদেম তো একজন মানুষ, সে আমাকে টেনে টেনে নিয়ে যাইতেছে, কষ্ট হইতেছে। হঠাৎ করে আল্লাহর নবীর সাহাবী ওমর ডাক দিয়া বলে, ভাই তুমি উটের পিঠে উঠো, আমার নিচে নামাইয়া দাও, আমি নিচে যাব, তোমারে টেনে টেনে নিব। এবার আল্লাহর বান্দা খাদেম রাখাল ডাক দিয়া বলে, ও আমিরুল মুমিনিন, না না, এটা হয় না, এটা হতে পারে না, আমি আপনারে নিতে দিব না। ওমর ডাক দিয়া বলে, না না, যদি আমি তোমার টানে টেনে টেনে নেওয়ার জন্য সব সময় লাগায় রাখি, হাসরের ময়দানে আল্লাহ আমারে ডেকে বলবে, ওরে উমর, তুমি ছিলে আমিরুল মুমিনিন, তুমি শাসক হইয়া তুমি তোমার প্রজাদের উপর জুলুম করেছো, তোমার প্রজার এত কষ্ট হয়েছে, এরপরও তুমি তাকে টেনে টেনে নিয়ে গিয়েছো, আমি জবাব দিতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি এবার তুমি এবার উপরে ওঠো। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনে টেনে নিয়ে যাচ্ছেন, একেবারে কাছাকাছি চলে আসছে। এই দূরে দেখা যাচ্ছে জেরুজালেম, জেরুজালেমের শহরটা দেখা যায়। এমন সময় পালা আসছে, এমন ওমর থাকবে নিচে, গোলাম থাকবে উপরে। সুবহানাল্লাহ। অবস্থাটা কেমন একটু চিন্তা করেন। এরে আল্লাহর বান্দা, এমন সময় ওই গোলাম ডাক দিয়া বলে, ও আল্লাহর নবীর সাহাবী, এই শেষবারের মতো আপনি আমারে উপরে রাখিয়েন না, আপনি উপরে থাকেন, আমি নিচে টানিয়া টানিয়া নিয়ে যাব। কারণ যদি আপনাকে আমি নিচে রাখি, আমি উপরে থাকি, মানুষেরা কাফের মুশরিক বেঈমানেরা ইহুদিরা বলবে, তাকায়া দেখ মুসলমানেরা কেমন বেয়াদব, ওরা তাদের শাসককে রাখে নিচে, ওরা শাসককে কেমন কষ্ট দেয়। আল্লাহর নবীর সাহাবী ও আমিরুল মুমিনিন, এই শেষবারের মতো ক্ষমা করে দেন। ওমর ডাক দিয়া বলে, রে সাহাবী, না না, আমার এমন কথা বলিও না, তুমি থাকো উপরে, আমি থাকবো নিচে। এবার আল্লাহর বান্দা সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনে টেনে যখন একেবারে জেরুজালেমের সামনে চলে আসছেন, এমন সময় পাদ্রীরা বের হইয়া তাকাইয়া দেখতেছেন, যিনি উটের পিঠে উঠে আছে তার সাথে কিতাবের সাথে মিলাইয়া দেখে, না না, কিতাবের বর্ণনার সাথে তো মিলে না। তারা বলে, না না, যিনি উটের পিঠে আছে তার সাথে বর্ণনা মিলে না, আমরা তার হাতে চাবি বুঝাইয়া দিব না। এমন সময় যিনি মুরব্বী পাদ্রী ছিলেন তিনি বলেন, কিতাবের মধ্যে এই কথাও আছেন, যিনি হবেন শাসক তিনি টেনে টেনে নিয়ে আসবে। আর জোরে বলেন। এবার হযরত ওমর ওমরের সাথে মিলাইতে থাকলো, ওমর মিলাইতে মিলাইতে সব মিলে যায়। ওমরের শরীরের মধ্যে যেই কাপড়, ওই কাপড়ের মধ্যে অনেকগুলো তালি দেওয়া। ওই কি বুঝতে পেরেছেন ওমর বগলটা উঁচু করিয়া ওমর দেখাইছে, তাকায় দেখ, আরেকটা তালি তোরা তালাশ করতেছো, এই যে তাকায় দেখ ওই তালিটাও আছে। ওরে আল্লাহর বান্দা, ও যুবক, কোরআন কেমন বানাইয়া দিল হযরত ওমরকে। যেই ওমর ছিল এমন, আমার নবীর গর্দান আলাদা করতে যায়, যেই নবীর গর্দান আলাদা করতে কারো সাহস হয় না, আল্লাহ সেই ওমরকে কেমন বানাইয়া দিল। ও আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, একজন কোরআনের হাফেজ, আজকে তুমি কত কথা বলো, ওরে তুমি কাঠমোল্লা বলে ডাক দাও, ওরে তুমি দুনিয়াতে কত কথা বলো, হাসরের ময়দানে এই যে আল্লাহর বান্দা হাফেজগুলো আজকে দুনিয়াতে হয়তো বাড়ি নাই, আজকে হয়তো দুনিয়াতে কোনো ঘর তেমন উন্নত নাই, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন, ও কোরআন ওয়ালার দল, ইকরা ওয়ারতাকি, এক একটা আয়াত তেলাওয়াত করো আর এক একটা তালা উঠতে থাকো।
একজন কোরআনের হাফেজ, আজকে তুমি কত কথা বলো, ওরে তুমি কাঠমোল্লা বলে ডাক দাও, ওরে তুমি দুনিয়াতে কত কথা বলো, হাসরের ময়দানে এই যে আল্লাহর বান্দা হাফেজগুলো আজকে দুনিয়াতে হয়তো বাড়ি নাই, আজকে হয়তো দুনিয়াতে কোনো ঘর তেমন উন্নত নাই, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন, ও ইকরা ওয়ারতাকি, এক একটা আয়াত তেলাওয়াত করো আর এক একটা তালা উঠতে থাকো।
ছয় হাজার দুইশো বত্রিশটা কোরআনের প্রসিদ্ধ আয়াত আল্লাহ তাআলা এক একজন হাফেজে কোরআনকে কমপক্ষে ছয় হাজার দুইশো বত্রিশ তালা বিল্ডিংয়ের মালিক আল্লাহ বানায় দিবে।
ছয় হাজার দুইশো বত্রিশটা কোরআনের প্রসিদ্ধ আয়াত আল্লাহ তাআলা এক একজন হাফেজে কোরআনকে কমপক্ষে ছয় হাজার দুইশো বত্রিশ তালা বিল্ডিং এর মালিক আল্লাহ বানায় দিবে।
ওরে।